আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি এবং আমাদের আজকে এই সমাবেশের মধ্যমণি বাংলাদেশ জামাতের জাতীয় নেতা, বিশিষ্ট শিক্ষাবিদ এবং নীরব কয়েক যুগ ধরে সমাজ কল্যাণের কাজ করে এসেছে খিলগাঁও মুগদা সবুজবাগের এলাকায়, সে আমাদের প্রাণপ্রিয় কবি আহমদ ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাইরা, আমরা স্মরণ করতে চাই 2024-এর 5ই আগস্ট এই জমিনে, এই রাস্তায় জুবায়ের শহীদ হয়েছে, রক্ত রঞ্জিত হয়েছে রাস্তা। এখানে 1997 সালে এই পাঠাগার প্রতিষ্ঠার সভাপতি শহীদ আবুল কাশেম শহীদ হয়েছে এই খিলগাঁর জমিনে 1997 সালে। 2006 সালে 28শে অক্টোবর এই সবুজ বাগের সন্তান মাসুম হাফেজ শিপন শহীদ হয়েছে এই জমিনে। এখানে শহীদ হয়েছে শহীদ আব্দুল মতিন। এই জমিন উর্বর হয়েছে শহীদের রক্ত ঝরা জমিন। এখানে আমরা মানুষের পাশে দাঁড়াবো আল্লাহ সন্তুষ্টির জন্য। আমরা এমপি হতে পারি বা না পারি, আমরা যোগ যোগ করে নীরবে এই এলাকার মানুষের পাশে আমরা ছিলাম, আছি এবং থাকবো ইনশাআল্লাহ। আমরা এই এলাকার সকল মানুষের ঘরে ঘরে, এলাকা এলাকায় এদের হুকম ইল্লা লিল্লাহ, আল্লাহর হুকুম এলে জমিন আল্লাহর, আইন চলবে তার। এই ঘোষণা আমরা সবার কাছে পৌঁছে দিব, সবাইকে সাথে নিয়ে 24-এর বিপ্লবের মতো আরেকটা বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবের মাধ্যমে বাংলাদেশের 300 আসনের নির্বাচনের মাধ্যমে কোরআন সুন্নাহর আলোকে একটা সফল বিপ্লব হবে ইনশাআল্লাহ। সেই বিপ্লবে আসুন আমরা সবাই কাঁধে কাঁধ মিলে আল্লাহ সন্তুষ্টির জন্য আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কায়েম যদি হয়ে যায়, তাহলে হয়ে যাবে একটা মুত্তাকি সমাজ। সেই মুত্তাকি সমাজে আসমান থেকে রহমত ঝরবে, জমিন থেকে রহমত উঠে আসবে, মানুষ সুখ শান্তিতে থাকবে, সবাই মিলেমিশে আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। সেই উদাত্ত আহ্বান জানাই দাঁড়িপাল্লা মার্কা ভোট চেয়ে কবির আহমদ ভাইকে বিজয়ী করে সংসদে পাঠিয়ে এ এলাকার সকল সমস্যার সমাধানের জন্য ভাইকে ভোট দিয়ে আমরা ত্বরান্বিত করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।